দেব আর মিঠুনের জুটি আবারও ফিরছে বড় পর্দায়, সঙ্গে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা দেবের আগামী ছবি প্রতীক্ষা। অতনু রায়চৌধুরী, পরিচালক অভিজিৎ সেন আর দেবের জুটি টনিক Projapoti প্রধানের পর নিয়ে আসছে প্রতীক্ষা। এই ছবিতে দেব মিঠুনের ম্যাজিক আবারও দেখা যাবে। ছবিতে রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। বাংলাদেশের জনপ্রিয় মুখ তিনি, ওয়েব সিরিজেও কাজ করেছেন। অতনু ঘোষের সঙ্গে আরও এক পৃথিবীতে অভিনয় করে তিনি সেরা নবাগতা অভিনেত্রীর পুরস্কার পেয়ে গিয়েছিলেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসে। বন্ধুরা, কেন নিলেন তারা বাংলাদেশের এই জনপ্রিয় অভিনেত্রীকে, সে কথা বলতে গিয়ে পরিচালক জানিয়েছেন তাসনিয়াকে অতনু রায়চৌধুরী নির্বাচন করেছেন। আরও খুব ভালো লাগে ওর অভিনয়। দেবের সঙ্গে জুটি হিসেবে আমরা নতুন কাউকেই চাইছিলাম। যদিও ছবির কাহিনী সম্পর্কে এখনো কিছু বলেননি পরিচালক, তবে ছবির নাম প্রতীক্ষা। বোঝা যাচ্ছে এই ছবিতে কিছু আলাদাই হতে চলেছে। পরিচালক জানিয়েছেন ছবিটি পারিবারিক হলেও বাবা ছেলের গল্প ফুটে উঠবে, তবে প্রেক্ষাপট পরিস্থিতি কিন্তু অনেকটাই আলাদা আগের ছবি থেকে। প্রথমে এই ছবিতে মিঠুন চক্রবর্তীর চরিত্রে অভিনয় করার কথা ছিল প্রসেনজিৎ চ্যাটার্জির, সেই মতো কথাবার্তাও এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মিঠুন চক্রবর্তীকেই নির্বাচন করা হয়। এই ছবিতে মিঠুন আর দেবের কেমিস্ট্রি আবারও দেখা যাবে বড় পর্দায়। প্রতীক্ষার চিত্রনাট্য লিখছেন শুভদীপ দাস। প্রতীক্ষার শুটিং নভেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে। ছবির সিংহভাগ শুটিং হবে লন্ডনে, কলকাতাও কিছু অংশ শুটিং হবে বলে জানা যাচ্ছে। এবছরে নয়, আগামী বছরই মুক্তি পাবে প্রতীক্ষা। প্রজাপতির রিলিজের পর দেবের ছবিতে মিঠুন চক্রবর্তীর উপস্থিতি নিয়ে জল ঘোলা নেহাত কম হয়নি। সেই ছবিতে দুই তারকার দুই রাজনীতি পরিচয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, তবে সেই সমস্ত বিতর্ককে পিছনে ফেলে দিয়েছিল ছবির সাফল্য। এবার দেখবার প্রতীক্ষা ছবিটিতে দেব আর মিঠুনের ম্যাজিক কি ফের দেখা যাবে বড় পর্দায়? এই ছবি সংক্রান্ত আরো অনেক খবর নিয়ে খুব শীঘ্রই আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।